বিকেল হলেই আমাদের গৃহিণীদের একটা চিন্তা, কি নাস্তা তৈরি করব। তো আমি আজকে একদম সিম্পল ঘরে থাকা উপকরণ দিয়ে দুটো নাস্তা তৈরি করেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে আসছি। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি নাজমা। তো এখানে দেখেন আমি দুটো পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটির পিসটাকে আমি বেলুন দিয়ে একটু পাতলা করে বেলে নিয়েছি। তার মধ্যে আমি ঘরে আলু ভর্তা তৈরি করা ছিল সেটা ভিতরে দিয়ে দিছি। আলু ভর্তা যেভাবে তৈরি করে ওভাবে কাঁচামরিচ, শুকনা মরিচ, পেঁয়াজ, তেল দিয়ে তৈরি করে নিয়েছিলাম। তারপরে যারা ঝাল বেশি খাবেন তারা একটু বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দেবেন তৈরি করার সময়। তো এই তো দিয়ে তারপরে বাটিটার ভিতরে রোল আলু ভর্তা দিয়ে এভাবে রোল করে নিয়েছি। এখন একটা ডিম ফেটে নিব, তার মধ্যে একটু লবণ দিয়ে দিব, দিয়ে তারপরে এটাকে ভিতরে চুবিয়ে রোলগুলি আর আলু দিয়ে বানানো রোলগুলিকে আমি একটু ভেজে নিব আর কি, হালকা আছে। তো দেখতে থাকুন কিভাবে ভাজতেছি। এভাবেই হালকা তাপে উল্টে পাল্টে সুন্দর করে এটাকে ভেজে উঠিয়ে নিব। নাস্তাটা খুবই মজা হয়েছিল। যারা ঝাল নাস্তা পছন্দ করেন তাদের কাছে খুবই ভালো লাগবে। আমরা তো সবসময় চিকেন রোল, ভেজিটেবল রোল, সবজি রোল খাই, তো এইভাবে এটা সবসময় তো ওগুলি বানাতে সময় লাগে। তো আপনার আলু ভর্তা বানান ঘরে থাকলে এইভাবে সহজে বানিয়ে নিতে পারেন। এটা এটা খুবই ডিম দিয়ে উপরে খুবই মজার একটা নাস্তা হয়। তো তো দেখেন এখানে আমার ভাজা হয়ে গেছে। এখন একটু সস দিয়ে পরিবেশন করব। আপনারা সস দিয়েও খেতে পারেন, এমনিও খেতে পারেন। তো এখানে আমার একটা ঝাল নাস্তা তৈরি করা শেষ। এখন আমি একটা মিষ্টি নাস্তা তৈরি করব ঝালের সাথে। তো এটা এই পাউরুটি দিয়েই হ্যাঁ তৈরি করব। একটা পাউরুটি আনছিলাম তো রয়ে গেছে। তো সেখানে একটা বাটিতে আমি দুধ, চিনি, সাথে একটা ডিম ফেটে নিচ্ছি, সামান্য একটু লবণ দিয়ে দিছি। তারপরে এটাকে ভালো করে এরকম চামচ দিয়ে মিশ্রণটাকে মানে মিশিয়ে নিব, আর যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে আসে। তাই তো চিনি গলে গেছে। এখন পাউরুটির পিসগুলি একটু বড়, তো আমি একটু মাঝখান থেকে কেটে নিচ্ছি, নাহলে ভেঙে যায়। তো এইভাবে হ্যাঁ দুধ চিনি মানে মিশ্রণের ভিতরে এটাকে চুবিয়ে তারপরে তাওয়াতের বাটারও দিয়ে দিতে পারেন। আমি তেল দিয়ে ভেজে নিচ্ছি, হালকা তেলে এটাকে ছেঁকে নিচ্ছি। তো খুবই মজা হয়েছিল দুটোটা নাস্তা। তা আপনারা ঘরে বাচ্চাদের মানে সবাইরই, বাচ্চা বড় সবাইকে এই নাস্তাটা দুটোটাই তৈরি করে দিতে পারেন। যারা ঝাল সাথে মিষ্টি দুইটাই ভালো লাগা নাস্তা। তো এইভাবে আমি তৈরি করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন হলো আমার নাস্তা তৈরি? যদি ভালো হয় তবে জানাবেন, লাইক শেয়ার করে দিবেন। তাই তো সবগুলি আরেক পরের তাও তো ভেজে নিব, সবগুলি ভেজে তারপর একসাথে দেখাচ্ছি আপনাদেরকে।
বাকিগুলো ভেজে নিচ্ছি এখানে। তো এই ছিল আমার আজকের বিকালের নাস্তা, সবাইকে নাস্তা দিয়ে দিলাম। এখানে আমি আলু পুরিও তৈরি করেছিলাম, অন্যটা রিলে আছে সেটা দেখে নেবেন। আর এই যে রোলগুলির মাঝখানে কেটে দিয়ে দিলাম, সবাই খুব একটু বড় বড় হয়েছে রোলগুলি। তো এই ছিল আজকে আমার বিকালের নাস্তা। তো নাস্তা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ।